এগুলা আসলে আমরা একটা চিন্তা করি যে সারা বাংলা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং নাতি নাতিদের নাতি সহ সবারই এখন বর্তমানে যারা কোঠা সুযোগ সুবিধা গ্রহণ করছেন, আজকে ওইসব ধরনের কিছু লোক ওই রাজাকারদের রাজাকারদের সাথে মিশ্রিত হয়ে তারা আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং আমাদের বীর মুক্তিযোদ্ধা পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমি এবং আমাদের বীর মুক্তিযোদ্ধা পরিবার পরিবারের পক্ষ থেকে ওদের উপর ওদেরকে আমরা লানত দেই এবং কি আমরা ওদের দুষ্ট বিচার চাই। কারণ এত পরিশ্রম করে জীবন বাজি রেখে যে বাবারা এই দেশ স্বাধীন করেছে, লাল সবুজের পতাকা এই দেশে উড়িয়েছে, আজকে তারা সেই বীর মুক্তিযোদ্ধাদের প্রতি আজকে তারা যে আচরণ করছে এগুলা মানুষের আচরণ নয়, এগুলা হচ্ছে জানোয়ারের আচরণ। আমরা সেই প্রতিবাদে আজকের এই মানববন্ধন এবং আজকের এই মিছিল আমরা তাদের প্রতিবাদে শুরু করেছি এবং সারা বাংলার বীর মুক্তিযোদ্ধা ও বীর মুক্তিযোদ্ধার সন্তান সংগঠনদের আমরা অনুরোধ করব, আমরা এক এক বাক্যে আমরা রাজপথে নামবো এবং সেই রাজাকারদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো এবং একাত্তরের হাতিয়ার আবার আমরা করতে নিব এবং আমরা আবার হাতে নিব, সেই রাজাকারের হাত আমরা ভেঙে ঘুরিয়ে দেব এবং কি প্রমাণ করবো বীর সারা জীবন বীরই থাকে, বীরের বীরের ঘর থেকে আমাদের বীরের সন্তান বীর বীরই জন্ম নেয়। আমরা সকলের প্রতি আমার একটা অনুরোধ, বীর মুক্তিযোদ্ধা এবং বীর মুক্তিযোদ্ধা সন্তানরা আমরা এখনো যারা দূরে আছি সকলে এক একতাবদ্ধ হয়ে এবং কি এর প্রতিবাদে ওদের মুখের আমরা ভেঙে চুরে ঘুরিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা সবাই এক হব এবং এর প্রতিবাদ আমরা জোরদার করে করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ আলামিন ভাইকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মুক্তিযোদ্ধার সন্তান আব্দুল কাদের ভুইয়া। আব্দুল কাদের ভুইয়া।
ধন্যবাদ। আজকের এই রাজপথে আমরা বীর মুক্তিযোদ্ধা বাচ্চারা, আজকে আমরা মুক্তিযোদ্ধার সন্তানেরা রাজপথে আজকে আমরা একত্রিত হয়েছি। আমাদের উদ্দেশ্য একটাই, বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন করা। বর্তমান সরকারের যে মুক্তিযুদ্ধের পক্ষে সরকার, বর্তমান যে আমাদের।
গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো তোমার মতো।